Sí, la, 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 la. দেশের শৃঙ্খলা রক্ষা করে নাই এই কারণে তার পিতা উপর পিঠে আটা এরপরে হযরত আমর رضی আল্লাহু তাআলা ও লক্ষ্য করে বললেন اے আমর মানুষগুলোকে কবে থেকে তুমি গোলাম বানাতে শুরু করেছো মানুষগুলোকে দেশের জনগণকে তুমি গোলাম বানাতে শুরু করেছ অথচ তাদের মা যাদেরকে তো স্বাধীনভাবে জন্মগ্রহণ করাইছেন জন্ম দিয়েছে পৃথিবীর সমস্ত মা তার সন্তানকে স্বাধীনভাবে শক্তিশালী একটা দলিত শক্তিশালী একটি দলিত কারণেই তো প্রত্যেকটা মানুষ স্বাধীনতা পায় এই স্বাধীনতা অধিকার মানুষ তো আর বড় ফল না না মানুষ হিসেবে জন্মগ্রহণ করার কারণে সে কিছু অধিকারের অভাব দাঁড় হয় মানুষের প্রথম অধিকার হলো স্বাধীনতা তার ইচ্ছা মাফিক সে চলবে তার ইচ্ছা মাফিক সে চলতে পারবে কাজ করতে পারবে সমাজ ও রাষ্ট্র থেকে ইনসাফ পাবে সুশাসন পাবে কথা বলার অধিকার পাবে এগুলো হচ্ছে রাষ্ট্রের সমস্ত জনগণের একটা অধিকার এগুলো হচ্ছে তাদের অধিকার আর এই রাষ্ট্রের জনগণ যেন সমানভাবে পায় এই অধিকারগুলো রাষ্ট্রের জনগণের অধিকার তারা যেন সঠিকভাবে পায় এটা নিশ্চিত করবে রাষ্ট্রের প্রধান যিনি থাকবেন যিনি রাষ্ট্র পরিচালনা মানবের নিরাপত্তা দাও সহ সহ ভাষায় জীবন যাপন করা সমাজের মানুষের এই সমস্ত বিষয় গুলো অধিকার তবে অধিকারের মধ্যে পাঁচটি অধিকার মৌলিকভাবে কোরআন সুন্নাহর মধ্যে পাওয়া যায় এই পাঁচটি অধিকারের মধ্যে শাখা প্রশাখা অনেক অধিকার আছে অধিকারগুলোর মধ্যে পাঁচটি অধিকার হলো মু মৌলিক পাঁচটি অধিকার এর ভিতরে শাখা প্রশাখা অনেক অধিকার আছে তার মধ্যে এক নম্বর সংরক্ষণের অধিকার ইমানের সংরক্ষণের অধিকার দুই নম্বর সংরক্ষণের অধিকার তিন নম্বর বংশ পরিচয়ের সংরক্ষণের অধিকার চার নম্বর সম্পদের সুরক্ষা অধিকার পাঁচ নম্বর বুদ্ধি বিবেকের সংরক্ষণের অধিকার এই পাঁচটি হল মৌলিক অধিকার আর এর ভিতরে আরো অনেক শাখা প্রশাখা অধিকার আছে একটা স্বাধীন রাষ্ট্রের কর্তব্য হল জনগণের দিনদারি ও ইমান সংরক্ষণের পাশাপাশি জানমালের নিরাপত্তার বিধান বিধানের সচেষ্ট হওয়া রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান সকল বিধান অব্যবস্থা অন্যতম প্রধান লক্ষ্য হবে ভীতি ও সংখ্যা এবং সংখ্যামুক্ত সমাজ গঠনের ব্যবস্থা গ্রহণ করা এটা রাষ্ট্রের প্রধানের উপরে দায়িত্ব থাকবে না প্রাণ হানি সম্পদ হানির আশঙ্কা থাকবে না স্বাধীনভাবে হারা জীবিকা উপার্জন করবে স্বাধীনভাবে উন্মুক্ত সে কথা বলতে পারবে

যাকাতী বেহরা করা বেহরা না এবং সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা এটা সরকারের দায়িত্ব সরকারের দায়িত্ব পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম তবে ইসলামের গড়ার জন্য জোর দুরুজ করা যাবে না জোর জবরদস্তি করা যাবে না এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মিন ফালআযিকুম কুল্লুহুম জামিআন আফা আন তাকুনুন্নাস আতা আল্লাহ তাআলা বলেন এবং যদি তোমার কোন ইচ্ছা করতেন তাহলে পৃথিবীর বুকে বসবাসকারী সকল মানুষকে একসাথে বিশ্বাসী বানিয়ে ফেলতে পারতেন আল্লাহ তাআলা যদি

জবরদস্তি নেই মিথ্যা থেকে সত্যকে যথাযথভাবে পৃথক করে দেখিয়ে দেওয়া হয়েছে মিথ্যা আর সত্য এটাকে স্পষ্ট করে দেওয়া হয়েছে স্পষ্ট করে দেখানো হয়ে গেছে এখানে এখন আর কে মিথ্যা গ্রহণ করলো আর সত্য গ্রহণ করলো আর কে করলো না যে করলো না তাকে আপনি জল জুলুম করে ইসলামে নিয়ে আসবেন এই বিধান করার এবং সুন্দর মধ্যে শরী এর বিধান আমাদেরকে দেয় না এই পাওয়ার আমাদেরকে দেয় না এই জন্য ইসলামের মধ্যে কোনো জবরদস্তি নাই হ্যাঁ ইসলাম হলো শান্তির ধর্ম ইসলাম হলো শান্তির ধর্ম যে ইচ্ছা ইচ্ছা করবে ইসলামের ইসলামের সায়াতলে আসবে ইসলাম করবে করবে না সমস্যা নাই আর যে এরপরে চিন্তার স্বাধীনতা ইসলাম মানুষকে চিন্তা গবেষণা করার স্বাধীনতা দিয়েছেন করিমের মধ্যে আপনারা চিন্তা করার কথা বলেছেন হ্যাঁ গবেষণা করার কথা বলেছেন

হ্যাঁ আমারও ভাই যে চিন্তার স্বাধীনতাটা চর্চা হয় মূলত যুক্তি তর্কের মাধ্যমে আপনি যখন গবেষণা করবেন দিয়ে তর্ক দিয়ে যখন আলোচনা করবেন যখন এটাকে গবেষণা করবেন তখন কিন্তু যুক্তি চলে আসবে আর এই যুক্তির আলোচনা শুধুমাত্র চিন্তার গবেষণার মধ্যেই সীমাবদ্ধ এর বাইরে

নীতির অংশ হিসেবে একে শুধুমাত্র স্বাধীনতার অংশ হিসেবে গুরুত্ব প্রদান করেনি বরং মানুষের অর্থ সর্বজনীন জীবন পদ্ধতির সাথে সম্পর্কিত জনগুরুত্বপূর্ণ স্বার্থ রক্ষা প্রয়োজনে সত্য বলা সত্য প্রকাশ করা এবং সমালোচনাকে আইনগত বাদকতামূলক করা হয়েছে কাউকে তোয়াক্কা না করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হক কথা বলে যাওয়া হক সমালোচনা করা সৎকাদের আদেশ এবং অসৎকাদের নিষেধ করা ধর্মীয় কর্তব্যের অংশ বলে গণ্য করা হয়েছে এটা ধর্মীয় কর্তব্য অর্থাৎ আপনার আমার উপরে এটা অবশ্যই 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 বিষয় সেটি হলো আল্লাহকে তাকে করার জন্য জমিনের মধ্যে হক কথা বলে যেতে হবে সত্য কথা বলে যেতে হবে যেটা সত্য এটাই বলতে হবে সত্যের পক্ষে সমালোচনা করতে হবে সৎকাদের আদেশ এবং অসৎকাদের নিষেধ করা লাগবে যদি কোন ইমানদার ব্যক্তি নিরবতা পালন করে নিরবতা যদি থাকে সমাজের ক্ষতি ক্ষতির কারণ হয় তাহলে এর জন্য আল্লাহর কাছে তাকে করতে হবে আমরা যদি এই ব্যাপারে নিরবতা পালন করি মানুষের পাট শক্তি যদি উঠিয়ে নেওয়া হয় মানুষের পাট শক্তি যদি বন্ধ করে দেওয়া হয় যদি ধরা হয় জবান বন্ধ করে দেওয়া হয় হক্ষতা বন্ধ যদি

এই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন এই দায়িত্বের উপরে অল্প একটু খুব সামান্ত সংক্ষেপে আপনাদের সামনে আলোকপাত করে আমার আলোচনা মূল আলোচনা কিন্তু চলে আসছে আমার আলোচনা মূল জায়গায় চলে আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হিজরত করে যখন মদিনায় যাচ্ছেন মক্কার দিকে তাকিয়েছিলেন মক্কা ছিল রসুল করিম সাল্লিমের জন্মস্থান জন্মভূমি জন্মভূমির মহব্বত ভালোবাসা কার না থাকে বাংলাদেশে যেমন আমাদের জন্ম এই কারণে বাংলাদেশের ভালোবাসা আমাদের অঞ্চলে আছে ঠিক তেমনিভাবে ভাবে আত্মা কবির জন্মস্থান হল

বলেছে এ জন্য তো আমি থাকতে পারতেছি না রে মক্কা আমি আমার मोहब्बत ভালোবাসা অপরূপতি আছে কিন্তু আমি থাকতে পারতেছি না চলে যখন যাচ্ছে তো আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন মক্কা বিজয় করে যেদিন মক্কায় প্রবেশ করতেছেন এই মক্কায় যখন প্রবেশ করবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করার সময় কাফের মুশরিকদেরকে লক্ষ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন হে যারা আমি আজ তোমাদের সকলের জন্য আমি তোমাদের কাছে আজ বিজয়ী হয়ে বিজয়ের হ্যাঁ বিজয়ী হয়ে তোমাদের কাছে আমি প্রবেশ করেছি আজকে তোমরা আমাকে কী মনে করতেছো

সাধারণ ক্ষমার করলেন কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি তাকে যে নির্যাতন করা হয়েছিল এই নির্যাতনের কথা কি আল্লাহর নবী ভুলে গেছিলেন না ভুলে যায় অত হযরত উপরে যে নির্যাতন এসেছিল এই নির্যাতন কি আল্লাহর নবী ভুলে গিয়েছিলেন না ভুলে যায় নাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার উপরে যে নির্যাতন এসেছিল এই নির্যাতনের কথা আল্লাহর নবী ভুলে যায় নাই সুমাইয়া প্রতি যে নির্যাতন করা হয়েছিল নিজের দনের পাওয়া আল্লাহ নবী ভুলে যায় নাই কিন্তু এর এরপরে আল্লাহ নবী বিরন্তর স্বার্থের জন্য নিজের দেশের স্বার্থ দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার সাথে নিজের দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য নিজের দেশের সামনে এগিয়ে যাওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরন্তর স্বার্থে ঘোষণা করেছিলেন লাতজিমা আজকে আমি তোমাদের প্রতি কোন প্রতিশোধ দিব না তোমাদের তোমাদেরকে আমি আজকে সাধারণ ঘোষণা করি ক্ষমা ঘোষণা করলাম কারণ কি কারণ হইল একজন আরেকজনের উপরে যেন জুলুম নির্যাতন না আসে নির্যাতন না আসে এই জন্য আমার ভাইরা আমরা কি করি আমরা যখন স্বাধীনতা অর্জন করি স্বাধীনতার আনন্দে আমরা নিজেদের মান সম্মান ইজ্জত আপন ঘর বাড়ি সম্পদ এগুলো রক্ষা করি বাকি অন্য যারা আছে অন্য জাতি যারা আছে যারা বেদন্যী এই মান সম্মান তাদের ব্যবসা বাণিজ্য তাদের ঘর বাড়ি তাদের উপরে আঘাত করা হয় আমার ভাইরা এই শিক্ষা ইসলাম আপনাকে আমাকে দেয় নাই আল্লাহ নবীর এই হাদিস থেকেও আল্লাহ নবী বিজয়ের উপরে যে ঘোষণাটা করেছিলেন এই ঘোষণার প্রেক্ষিতে আপনার আমার দান মান নুন জামান সম্পদ যেমন রক্ষা করতে হবে ঠিক তেমনি ভাবে আপনারা আমার বাড়ির পাশে যে যারা আছে তারাও বাংলাদেশি তারাও এই দেশের নাগরিক তারা এই দেশে বসবাস করে বিধর্মী হিসাবে আপনি আমি বসবাস করি মুসলিম হিসাবে এই দেশের অধিকার তারাও আমার যেন প্রাপ্য আপনিও পাওয়ার সেরকম প্রাপ্য এজন্য আপনার প্রাপ্যটাও আপনি নিশ্চিত করবেন তাদের প্রাপ্যটাও আপনাকে নিশ্চিত করতে হবে আপনি তাদের উপরে আঘাত করতে পারেন না তাদের সম্পদের উপরে আঘাত করতে পারেন না আপনি তাদের ঘর বাড়ি চালিয়ে দিতে পারেন না এই আমার ভাইরা আমাদের ছাত্র সমাজ যখন আন্দোলন করে আমাদের দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের দেশটাকে একটা স্বাধীন করলেন পাঁচই আগস্ট যে স্বাধীনতা অর্জন আমরা করলাম এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য তীব্র রক্ষা করার জন্য আমাদের চোখ কান শক্তি তো খোলা রাখতে হবে খোলা রাখতে হবে কারণ কি কারণ হলো তৃতীয় আরেকটি পক্ষ শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত 24 ঘন্টা এই স্বাধীনতার বিরুদ্ধে বলে যাচ্ছে এবং কর্মে যাচ্ছে আজকে সারা দেশের মধ্যে সম্প্রীতি সাম্প্রদায়িক দাঙ্গা যে উস্কানিমূলক বক্তব্য গুলো দেওয়া হচ্ছে যে কার্যকলাপ গুলো করা হচ্ছে সংখ্যালঘুর উপরে কোন আঘাত আমার দেশের মধ্যে এই পর্যন্ত কিন্তু হয় নাই আন্দোলনের পর থেকে বিজয়ের পর থেকে আজ পর্যন্ত সংখ্যালঘুর উপরে তেমন কোন আঘাত হয় নাই অথচ দেখেন সংখ্যালঘুরা তারা কি বলে যাচ্ছে তারা বিভিন্ন উস্কানিমূলক ব্যবস্থা গ্রহণ করতেছে কথা বলতেছে তারা আন্দোলন করতেছে উপরে যে হামলা করা হয়েছে কোথায় হামলা করা হয়েছে কোথাও হামলা করা হয় নাই আমার ভাইরা একটা গভীর ষড়যন্ত্র করে আমাদের ছাত্র সভা মিলদের এই বিজয়কে বিজয়ের পরে কি কি আমল তিনি করতেন আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যেও বিজয়ের পরে আমাদের আমলের কথা বলেছেন যেমন আমাদের আমলের বিজয়ের উপরে আমল হতে পারে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে একটা ছোট্ট সূরা নাযিল করেছেন যে ইসরাার নাম হলো সূরা আল আসর আর সূরাতুন নাসর এই সূরাতুন নাসর ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ আসসালামু আলাইহি ওয়া সাল্লাম আছলা নাই এই সূরার মধ্যে যে আমাদের আমলের কথা বলেছেন

এই সুরের মধ্যে আল্লাহ তালা তিনটি আমলের কথা বলেছেন এক নম্বর আল্লাহ তালা বলেন এই দিনে তোমরা আল্লাহর পবিত্রতা এবং বরত্ব ঘোষণা করো অর্থাৎ যেই দিন তোমার বিজয়ের দিন এই বিজয়ের দিন উপলক্ষে তুমি আল্লাহর পবিত্রতা আল্লাহর বরত্বের বর্ণনা করো এরপরে দ্বিতীয় নম্বর আমল করো আল্লাহ তালার সুক্রিয়া আদায় করো আল্লাহ তালার সুক্রিয়া আদায় করো তিন নম্বর মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধের সময় যে হাজার চলাকালীন যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য মহান আল্লাহ তালার দরবারে ক্ষমা চাও আল্লাহ এই তিনটি আমল আপনাকে আমাকে দেওয়া হয়েছে তারপরে একাত্তর সালে যে বিজয় হয়েছিল যুদ্ধ হয়েছিল বিজয় হয়েছিল এই আপনি আমি যখন যখন আমাদের কাছে সোলাই ডিসেম্বর আসবে ছাব্বিশে মার্চ আসবে এবং চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন চলে আসবে এই দিনগুলো যখন আপনার আমার কাছে আসবে এই দিনে আপনার আমার দায়িত্ব কর্তব্য হলো যারা দেশকে স্বাধীন করতে যাইয়া যারা নিজের তাজা প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে যারা শহীদ হয়ে গেছে এই শহীদদের জন্য আত্মার মফিরত করা করা আর আল্লাহ তালার বরদ বর্ণনা করা আল্লাহ তালা সুক্রিয়া আদায় করা

করে থাকি আল্লাহ যত রকম হয়েছে যত রকম হয়েছে আমি তোমার কাছে ক্ষমা চাই মাফ চাই তুমি আমাকে ক্ষমা করে দাও माफ করে দাও এই তিনটি আমল আপনাকে আমাকে স্বাধীনতা দিনে শিক্ষা দিতেছে শরীয়ত বিদাত বিদাত শরীয়ত এই বাইরে যা কিছু আমরা করি নাচা করি গান বাজনা বাজাই কুত্তা কুত্তি করি ফালাবানি করি এই ফালাবানি লাবালাবি এগুলো শরীয়ত ভিত্তিতে না এগুলো শরীয় সম্মত না এগুলো হচ্ছে শরীয়তের বাইরে মানুষের বানানো বিদ্যালয়ের কাছ থেকে আমদানি গৃহীত এই জন্য আমার ভাইরা আমরা আমাদের স্বাধীনতা উদযাপন করব। আমাদের স্বাধীনতা আমরা এইভাবে উদযাপন করব। আল্লাহ আল্লাহ রসুল যেভাবে করতে বলেছেন আল্লাহ আমাদের সকলকে আল্লাহ যেইভাবে স্বাধীনতা উদযাপন করতে বলেছেন সেইভাবে স্বাধীনতা উদযাপন করার তা দান করেন আর আল্লাহ তারা আমাদের ছাত্র ছাত্র না যে স্বাধীনতা এনে দিয়েছেন আমাদেরকে স্বাধীনতা সুন্দরভাবে বসবাস করার স্বাধীনতা কথা বলার স্বাধীনতা সমালোচনা করার স্বাধীনতা বলার স্বাধীনতা সত্যের পক্ষে থাকার যে স্বাধীনতা অর্জন করে দিয়েছেন এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমাদের সকলকে সকল দেশের সকল জনগণকে এবং অন্তর্বর্তীকালীন এই সরকারের সাথে থেকে একসঙ্গে কাঁধে কাজ মিলিয়ে দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সকলকে সচেষ্ট থাকার তা দান করে বলে না i mean there's no some